ভোটার তালিকায় ভয়ঙ্কর অমিল। এই কয়েকটি জেলার নাম, বিশেষ করে এই ১৩টি জেলায় প্রচুর ভোটারের নাম বাদ চলে যাবে। অর্থাৎ যে ম্যাপিং করা হচ্ছে সেই ম্যাপিংয়ের পরে যে পরিমাণ অমিল দেখা গেছে, তো সেক্ষেত্রে প্রায় 50% ভোটারের নাম যে বাদ যাবে সেটা কিন্তু বলার অপেক্ষা রাখে না। বাদ যাবে মানে এসআইআরে এই 50% লোকদের কিন্তু প্রত্যেকটি ডকুমেন্টস দেখাতে হবে। যে ১১টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে সেই ১১টি ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটি দেখাতেই হবে। তো সেক্ষেত্রে নির্বাচন কমিশনেরও মাথা খারাপ হয়ে গেছে যে এতটা অমিল কী করে হয়, তো কোন জেলা তাদের এখন কি করতে হবে এই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী প্রচণ্ড রেগে গেছেন। এই নিয়ে কি বলেছেন সমস্ত কিছুই জানাবো, সেজন্য ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। দেখুন বন্ধুরা, এখানে স্পষ্টভাবে বলা আছে যে সীমান্তবর্তী এলাকাতে ভোটার তালিকাতে ভয়ঙ্কর অমিল রয়েছে। উত্তর ২৪ পরগনায় সব থেকে বেশি ফারাক রয়েছে। আমরা সবাই জানি যে এসআইআর এর আগে এখন বাংলায় চলছে ম্যাপিং অ্যান্ড ম্যাচিং। ম্যাপিং মানে কি, ২০০২ সালের যে ভোটার লিস্ট ছিল সেই ভোটার লিস্টের সাথে ২০২৫ সালের যে ভোটার লিস্টটি হয়েছে এই দুটোর মধ্যে মিল খোঁজে, যে কত পার্সেন্টেজ মিল খুঁজে পাওয়া যায়। অর্থাৎ ২০০২তেও রয়েছে এবং ২০২৫-এও রয়েছে। এমন কারা রয়েছে যারা ২০০২তে ছিলই না, তার পরিবারের কেউ ছিল না, কিন্তু ২০২৫-এর ভোটার লিস্টে তিনি রয়েছেন বা তার পরিবার রয়েছে। তো এগুলো যে মিল খোঁজা হচ্ছে বা ম্যাপিং করা হচ্ছে বা ম্যাচিং করা হচ্ছে, এর ফলে যে রেজাল্টটা বেরোচ্ছে না সেটা কিন্তু জাস্ট মানে ভাবার ব্যাপার। দেখুন, এখানে বলা হয়েছে, তাতে ধরা পড়লো যে ২০০২ সালের ভোটার তালিকার সঙ্গে ২০২৫ সালের ভোটার তালিকায় রয়েছে ব্যাপক গরমিল। সবথেকে বেশি ফারাক হচ্ছে বাংলাদেশের সীমান্তবর্তী জেলা উত্তর ২৪ পরগনাতে। জানা যাচ্ছে ২০০২ সালের ভোটার তালিকার সঙ্গে ২০২৫ সালের ভোটার তালিকায় শুধুমাত্র এই জেলাতে ফারাক রয়েছে ৪৫%। অর্থাৎ প্রায় ৪৫% লোক, ১০০ জনের মধ্যে ৪৫ জন লোকের নামই নেই ২০০২ সালের ভোটার লিস্টে। অর্থাৎ তাদের পুরো ফ্যামিলির নাম ২০২৫ সালের ভোটার লিস্টে অ্যাড হয়েছে। ২০০২তে যখন শেষবার এসআইআর হয়েছিল সেই সময়তে তাদের কারোরই নাম। বিহারের ক্ষেত্রে এটা কিন্তু অনেকটাই কম ছিল, প্রায় 80% 90% পর্যন্ত মিলে যাচ্ছিল। কিছু কিছু জেলার ক্ষেত্রে সেক্ষেত্রে দেখা গেছিলো যে ফারাকটা বেশি, কিন্তু এক্ষেত্রে দেখা যাচ্ছে যে সীমান্তবর্তী এলাকাতে ফারাকটা প্রচুর রয়েছে। দেখুন, দক্ষিণ ২৪ পরগনাতে মিলেছে ৫৫% ভোটারের নাম, অর্থাৎ ৪৫% ভোটারের নামই মেলেনি, মাত্র ৫৫%। ১০০ জনের মধ্যে ৫৫ জনের সব কিছু খুঁজে পাওয়া গেছে, ৪৫ জন খুঁজেই পাওয়া যায়নি। স্বাভাবিকভাবে বিষয়টি নিয়ে উদ্বিগ্ন নির্বাচন কমিশন, কারণ উত্তর ২৪ পরগনা একটি অত্যন্ত বড় জেলা, সেখানে ৪৫%-এর ফারাক, অর্থাৎ উত্তর ২৪ পরগনাতে যদি ৪৫% ফারাক হয়, প্রায় যদি 1 প্রায় যদি 50-60 লাখ বা 1 করোড় যদি দেখি, তো 45 লাখ লোকের নামই নেই 2002 সালের ভোটার লিস্টে। তো ভাবতে পারছেন যে ফারাকটা কতটা। এবং সবথেকে বড় কথা হচ্ছে, যাদের মিল খুঁজে পাওয়া যাচ্ছে না তাদের প্রত্যেকেই কিন্তু এসআইআর প্রক্রিয়াতে অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ এসআইআরে তাদের প্রত্যেককে ডকুমেন্টস দিতেই হবে। তো এক্ষেত্রে কি দেখা গেছে যে 2002 সালে এমন কেউ রয়েছেন যাদের মৃত্যু হয়েছে, কিন্তু কারোর বাবা মার মৃত্যু হয়েছে, তাদের নাম 2025 সালের ভোটার লিস্টে রয়েছে, অর্থাৎ 2002 সালে ভোটার লিস্টে ছিল, তাদের মৃত্যু হয়ে গেছে, তাদের নামই কাটা হয়নি, তাদের নাম 2025 সালের ভোটার লিস্টেও রয়েছে। অর্থাৎ এতগুলো যে বছর পেরিয়ে গেল, 23 বছরের মধ্যে তাদের নামই কাটা হয়নি, তাদের নাম প্রচুর নাম আছে যাদের মৃত ভোটারের নাম রয়েছে, সেগুলো বাদই যায়নি। অন্যদিকে আরও একটি বিষয় উল্লেখযোগ্য, সেটা হচ্ছে পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামের মতন জেলাগুলিতে 2002 সালের ভোটার তালিকার সঙ্গে 2025 সালের ভোটার তালিকার 51.36% ভোটারের মিল রয়েছে। তো ভাবুন, প্রায় 50% ভোটারের মিলই নেই। অর্থাৎ এই 50% ভোটার কী করে এলো? তো এখন ব্যাপারটি হচ্ছে কী করে এলো, তারা হয়তো সমস্ত কিছু ঠিক রয়েছে, কিন্তু এখন ব্যাপার হচ্ছে এই সমস্ত লোকেদের প্রায় 50% লোকেদের কিন্তু প্রত্যেকটি ডকুমেন্টস দেখাতে হবে। এমনটি নয় এই যে 51% ভোটার রয়েছেন যাদের নাম খুঁজে পাওয়া গেছে, তাদের কিন্তু কিচ্ছু দেখাতে হবে না। অর্থাৎ যে 11 শতাংশ, যে 11টি ডকুমেন্টসের কথা বলা হয়েছে, কোনো ডকুমেন্টসই এদের দেখানোর প্রয়োজন পড়বে না। শুধুমাত্র বিএলও যাবে বাড়িতে, বিএলও যাওয়ার পরে এনুমারেশন ফর্ম দেবে, enumeration form just fill up করবে, যাতে সমস্ত কিছু যাতে আপডেটেড থাকে, ব্যাস এটুকুনি কাজ। এছাড়া আর কিছু করা হবে না এই 51% লোকে। কিন্তু যে বাকি যে 49% লোক রয়েছে তাদের কিন্তু 11টি ডকুমেন্টস দিতেই হবে। দেখুন এখানে কোথায় কোথায় কতটা মিল রয়েছে। এখানে দেখুন, আলিপুরদুয়ারে 53.73% মানুষের নাম মাত্র মিল পাওয়া গেছে 2002 সালের সাথে 2025 সালের। পশ্চিম মেদিনীপুরে 62%, কালিম্পংয়ে 69.27%, পুরুলিয়াতে 61.69%, কলকাতা উত্তরে 55.35% এবং মালদহতে মাত্র 55 দশমিক, তো মালদহে রয়েছে 55.45% মিল রয়েছে। অর্থাৎ মালদহতেও প্রায় 45% লোকের নামই নেই। অর্থাৎ সেই সমস্ত লোকেরা 2002 সালের ভোটার লিস্টে ছিল না, 2002 সালে তাদের কারোরই ভোটার লিস্টের নাম ছিল না, তো তারা সবাই 2025 সালের ভোটার লিস্টে তাদের সবারই নাম রয়েছে। তো এইসব ক্ষেত্রে ভোটারের মৃত্যু হতে পারে, পরিযায়ী শ্রমিক, ঠিকানা বদলের কারণে কিছু ফারাক রয়েছে, অর্থাৎ কিছু কিছু রয়েছে যাদের মৃত্যু হয়েছে। অর্থাৎ এমনটা নয় যে 45% লোকের মৃত্যু হয়ে গেছে, ধরুন 5% লোক রয়েছে যাদের মৃত্যু হয়েছে, সেই সমস্ত ভোটারের নাম তালিকাতে এখনও রয়েছে, সেগুলোর নাম বাদ যাবে। পরিযায়ী শ্রমিক যারা রয়েছে, যারা অন্য রাজ্যে চলে গেছে, কাজ করতে, তারা আছে। ঠিকানা বদল অনেকে রয়েছে যারা ঠিকানা বদল করে ফেলেছে, তার মধ্যে ধরুন 1% রয়েছে পরিযায়ী শ্রমিক, ধরুন 1% রয়েছে। তো বাকি যারা রয়েছে তো সেক্ষেত্রে কিন্তু তাদের একটু সমস্যাই হবে। উল্লেখযোগ্যভাবে মালদহ মুর্শিদাবাদ জেলা নিয়ে সবথেকে বেশি অভিযোগ উঠেছিল, কিন্তু ফারাক সবথেকে বেশি দেখা যাচ্ছে উত্তর 24 পরগনার ক্ষেত্রে। অর্থাৎ এক্ষেত্রে ফারাকটা বিস্তর, অর্থাৎ প্রায় 50% লোকের নাম নেই 2025 সালের ভোটার 2002 সালের ভোটার লিস্টের সাথে। এটা কিন্তু নির্বাচন কমিশনকে প্রচণ্ড ভাবিয়েছে। উল্লেখ্য, রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আগেই অভিযোগ করেছিলেন যে বাংলার ভোটার তালিকায় অবৈধভাবে নাম তোলা হচ্ছে। দেখুন, এক্ষেত্রে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে শুভেন্দু অধিকারী চিঠি দিয়ে জানিয়েছেন যে সীমান্ত এলাকায় প্রথম সপ্তাহে 70,000-এর বেশি ফর্ম জমা পড়েছে। সাধারণত এই সংখ্যাটি থাকে 20 থেকে 25 হাজার। বিষয়টি নিয়ে আগেই কমিশনের দৃষ্টি তিনি আকর্ষণ করেছিলেন। তিনি অভিযোগ করেছিলেন যে রাজ্য প্রশাসন বেআইনিভাবে রোহিঙ্গা, বাংলাদেশ অনুপ্রবেশকারীদের ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে ভোটার তালিকায় নাম নথিভুক্ত করেছে। নির্বাচন কমিশন সূত্রে খবর যে বাংলায় যেভাবে আবেদন জমা পড়ছে তাতে গোটা রাজ্যের তুলনায় সীমান্তবর্তী এলাকাতেই আবেদনের হার বেশি বলে জানা যাচ্ছে। অর্থাৎ এই যে ডোমিসাইল সার্টিফিকেট রাজ্য সরকার দিয়ে থাকে, তো এটা দিয়ে আপনি নাগরিকত্ব মোটামুটি প্রমাণ করতে পারবেন, যেহেতু এটা সরকারের তরফ থেকে দেওয়া হয়। তো এখন এক্ষেত্রে ব্যাপারটি হচ্ছে তখন যে এই সমস্ত এলাকাতে, অর্থাৎ সীমান্তবর্তী এলাকাতে যে এতটা অমিল খুঁজে পাওয়া যাচ্ছে, এর ফলে কিন্তু না একটা জিনিস তো পরিষ্কার হয়ে যাচ্ছে যে এক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এসআইআরে কিন্তু প্রচুর লোকের নাম কিন্তু এক্ষেত্রে এখন মনে করা হচ্ছে যে বাদ কিন্তু যাবে। তার কারণ এত যে ভোটারের অমিল রয়েছে, এর মধ্যে অনেকে রয়েছে যাদের কাছে কোনো ডকুমেন্টসই নেই, অনেকে রয়েছে যারা বৃদ্ধ, তাদের কাছে সব ডকুমেন্টস হারিয়ে গেছে, এমনও অনেকে রয়েছে যাদের 2002 সালের ভোটার লিস্টের নামই নেই, তো তাদের বাবা মাও ধরুন মারা গেছেন, নেই, অর্থাৎ 2002-এর তাদের বাবা মার নাম নেই, 2002-এর পরে তাদের বাবা মার নাম অ্যাড হয়েছে, তো তাদের বাবা মা মারা গেছে, তাদের কিচ্ছু নেই, বার্থ সার্টিফিকেট নেই। বিশেষ করে অনেক সময় গ্রামে বার্থ সার্টিফিকেট নেওয়ার খুব একটা চল থাকে না, বার্থ সার্টিফিকেট নেই, তাদের কাছে স্কুলে পড়েনি, তাদের কাছে স্কুল লিভিং সার্টিফিকেট নেই, পাসপোর্ট তো দূরের কথা, পাসপোর্ট তো নেই, তো কিচ্ছু নেই। তো সেই সমস্ত লোকেদের কিন্তু এবার বড়সড় সমস্যায় কিন্তু এবার পড়তে হবে, কারণ 11টি ডকুমেন্টসের মধ্যে যদি ডকুমেন্টস দিতে তারা না পারে, সাবমিট করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু যে ভোটার তালিকা এবার তৈরি হবে এসআইআর এর পরে, সেখানে কিন্তু তাদের নাম থাকবে না। তার কারণ সুপ্রিম কোর্টে আমরা দেখেছি যে সুপ্রিম কোর্টেও কিন্তু স্পষ্টভাবে কিন্তু জানিয়েই দিয়েছে যে আপনি আধার কার্ড দিয়ে ভোটার তালিকাতে নাম তুলতে পারবেন না। আধার কার্ড আপনার পরিচয়পত্র, ঠিক আছে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু আধার কার্ড কিন্তু আপনার যে আপনি যে ভারতীয় সেটার প্রমাণ দেয় না। আপনি ভারতীয় তার প্রমাণ দেয় হচ্ছে আপনাকে পাসপোর্ট, কারণ পাসপোর্টটা যথেষ্ট ভ্যালিড ডকুমেন্টস। সেটার প্রমাণ দেয় আপনার বার্থ সার্টিফিকেট, কারণ জন্মের তারিখ থাকে, জন্মের সময় থাকে, মোটামুটি সেটা দিয়ে হয়ে যায়। আপনার সেটার প্রমাণ দেয় হচ্ছে স্কুল লিভিং সার্টিফিকেট অর্থাৎ মাধ্যমিকের মার্কশিট সার্টিফিকেট। কিন্তু আপনি আধার কার্ড দিয়ে বা ড্রাইভিং লাইসেন্স দিয়ে বা প্যান কার্ড দিয়ে অথবা ধরুন রেশন কার্ড দিয়ে আপনি নাগরিকত্ব আপনি প্রমাণ করতে পারবেন না। তার জন্য ফার্স্টে আপনাকে 2000